আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন এই ছোট্ট বাচ্চাগুলো কি করতেছে।
Oh my God.
এই বাচ্চাগুলো আমাদের পুকুরের পাড়ে গোসল করতে আসছে। আর দেখেন যে বাচ্চাটি সাদা প্যান্ট পরে উপরে বসে আছে, উনি কি করতেছে একটু খেয়াল করেন। আপনারা ভালো করে খেয়াল করেন, উনি ডান হাত দিয়ে কি করতেছে প্যান্টের ভিতরে। দেখেন তার সামনে অথচ আরেকটা ছেলে আছে, উনি এই ছেলেকে লজ্জা পাচ্ছে না। দেখেন উনি কি করতেছে, দেখেন হাত দিয়ে কি করতেছেন, আপনারা ভালো করে খেয়াল করুন। দেখছেন কি করতেছে? এত ছোট বাচ্চা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? আর ওনার সামনে আরেকটি বাচ্চা, উনি দেখে থাকছে, আশেপাশে দেখতেছে কেউ আসতেছে কিনা। দেখেন গোসল করতে এসে কি করতেছে, পাশে গাড়ি যাচ্ছে, তাও উনি দেখছেন কি রকম চালাকি করতেছে। একজন মানুষ হচ্ছে আর স্যার এটি কিভাবে চালাকি করছেন দেখেন। এতটুকু বাচ্চা, এখনকার বাচ্চা তো এরকম হয়ে গেছে। উনি এখন বন্ধ রাখছে। দেখেন মানুষটা যাওয়ার পরও আবারও শুরু করবে। আরেকজন আসছে। আমি ভিডিওটা একটু অফ করে রাখছিলাম, দেখি এখনো কিছুক্ষণ অফ করে রাখবো মানুষটা যাওয়ার পর পর্যন্ত। উনি চলে যাচ্ছে রিক্সাওয়ালা। দেখেন ছেলেটি আবার শুরু করবে, ভালো করে দেখেন শুরু করছে, কি করতেছে দেখেন একটু ভালো করে। এত ছোট্ট ছেলে, এটা কিভাবে সম্ভব দেখেন, দেখেন ভালো করে।